নমস্কার বন্ধুরা, রাধে রাধে। বন্ধুরা, মানুষের জীবনে সুখ সমৃদ্ধি, অর্থ, সৌভাগ্য আর শান্তি পাওয়ার জন্য যুগে যুগে নানা নিয়ম, আচার, অনুষ্ঠান ও টোটকার প্রচলন হয়েছে। আমাদের প্রাচীন শাস্ত্র, পুরাণ, লোকবিশ্বাস এবং আধ্যাত্মিক গ্রন্থে এমন অনেক রহস্যময় উপদেশ রয়েছে যেগুলো শুনলে মনে হবে এ তো কোনো সাধারণ কথা নয়, এর পেছনে লুকিয়ে আছে এক অসীম শক্তির রহস্য। আজ আমি আপনাদের সামনে এমন এক বিস্ময়কর বিষয় তুলে ধরতে চলেছি যা শুনে হয়তো আপনিও চমকে যাবেন। বলা হয়, যদি জীবনে দরিদ্র, কষ্ট, অশান্তি বা অর্থের টানাপোড়েন থেকে মুক্তি চান, তাহলে কোনো বিধবা নারীর কাছ থেকে একটি বিশেষ জিনিস চুপি চুপি নিলে জীবনে আর কখনো কাঙাল হতে হবে না। এ কথা শুধু কুসংস্কার নয়, বরং আধ্যাত্মিক বিশ্বাস, মনস্তাত্ত্বিক প্রভাব এবং লোকশাস্ত্রের এক অমূল্য শিক্ষা। আসুন আমরা জানি কেন এমনটা বলা হয়, এর পেছনে কি রহস্য আছে, আর সত্যিই কি এটা করলে জীবনে সৌভাগ্য এসে যায়? বন্ধুরা, মানুষের জীবনে সুখ সমৃদ্ধি, ধন সম্পদ আর শান্তি পাওয়ার আকাঙ্ক্ষা চিরকালীন। পৃথিবীর প্রতিটি মানুষ চায় তার সংসারে যেন অভাব না থাকে, দারিদ্র্য যেন ঘর না পায়, আর জীবনে যেন কখনো কষ্টের ছায়া না আসে। এজন্য মানুষ কত কিছুই না করে। কেউ কঠোর পরিশ্রম করে, কেউ ব্যবসা বাণিজ্য গড়ে তোলে, কেউ বা আবার ভাগ্য পরিবর্তনের আশায় শাস্ত্রীয় টোটকা, আধ্যাত্মিক উপায় কিংবা নানা রকম দেবদেবীর পূজা করে থাকে। আমাদের ভারতীয় সমাজে এমন অনেক প্রাচীন বিশ্বাস ও টোটকার প্রচলন আছে যা যুগ যুগ ধরে মানুষের মনে স্থান করে নিয়েছে। আজকের আলোচনার বিষয় তেমনই এক বিস্ময়কর বিশ্বাস। শাস্ত্রীয় মতে যদি জীবনে কখনো অর্থাভাব দূর করতে চান, দারিদ্র্য থেকে মুক্তি পেতে চান, তাহলে এই টোটকাটি অবশ্যই করে দেখুন। এসব কিছু থেকে আপনি মুক্তি পাবেন। শুনতে অবাক লাগলেও এর পেছনে রয়েছে গভীর শাস্ত্রীয় অর্থ, আধ্যাত্মিক তাৎপর্য। তাই এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব কেন বিধবা নারীর কাছ থেকে কোনো জিনিস নেওয়া শুভ বলে মনে করা হয়, কোন জিনিসটি নিতে হয়, কবে এবং কিভাবে নিতে হয়, এর আধ্যাত্মিক ব্যাখ্যাই বা কী, এবং জীবনের বাস্তব অভিজ্ঞতায় এই বিশ্বাসের প্রভাব কতটা সত্যি। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক এই চমৎকার আধ্যাত্মিক যাত্রা। ভারতীয় শাস্ত্রে নারীকে বলা হয় শক্তির রূপ। দেবী মহাশক্তি ছাড়া কোনো পুরুষ সম্পূর্ণ নয়। কিন্তু একই সঙ্গে শাস্ত্রে উল্লেখ আছে, বিধবার জীবনে যে শূন্যতা তৈরি হয় সেটি আসলে এক বিশেষ শক্তির প্রকাশ। হিন্দু ধর্মে বিবাহিত নারীর মাথায় সিঁদুর, হাতে শাখা পলা, গলায় সিঁদুরদানি বা মঙ্গলসূত্র থাকে, যা তার স্বামীর দীর্ঘায়ুর প্রতীক। কিন্তু যখন স্বামী মারা যায় তখন সেই সমস্ত অলংকার সরিয়ে নেওয়া হয়। তাই বিধবা নারীর জীবনে এক ধরনের শূন্যতা দেখা দেয়।
এই শূন্যতা শুধু দুঃখের নয়, বরং আধ্যাত্মিক শক্তিরও প্রতীক। শাস্ত্রে বলা হয়েছে, যার জীবনে সমস্ত কিছু হারানোর অভিজ্ঞতা আছে, তার ভেতরে লুকিয়ে থাকে অদ্ভুত এক ত্যাগ শক্তি। আর সেই ত্যাগ শক্তি যখন অন্য কারো হাতে পৌঁছে যায়, তখন তার জীবনেও পরিবর্তন আসে। বৃহন্নারদীয় পুরাণে এমন উল্লেখ আছে যে বিধবার হাতের দেওয়া অন্ন, প্রদীপ কিংবা ছোটখাটো ব্যবহার্য জিনিস যদি কেউ সম্মান সহকারে গ্রহণ করে, তবে তার জীবনে ধনলক্ষ্মীর আগমন ঘটে। কারণ বিধবার জীবনে যে শূন্যতা আসে, সেটাই অন্যের জীবনে পূর্ণতার রূপ নেয়। বন্ধুরা, শুধু শাস্ত্র নয়, আমাদের গ্রামীণ সংস্কৃতিতেও এই বিশ্বাসের গভীর প্রভাব আছে। গ্রামে আজও অনেকে বিশ্বাস করেন, কোনো বিধবা নারী যদি কারো ঘরে প্রথমে অন্ন খান, তবে সেই ঘরে ধন সম্পদ বৃদ্ধি পায়। আর কেউ কেউ বলেন, বিধবার হাতের দেওয়া জল বা প্রদীপ ঘরে রাখলে অশুভ শক্তি দূর হয়ে যায়। অনেক জায়গায় প্রচলিত আছে, কোনো বিধবা যদি নিজের হাতে কোনো জিনিস দিয়ে দেয়, সেটা অমূল্য হয়ে ওঠে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই জিনিসটি প্রকাশ্যে চাওয়া যায় না। লোকবিশ্বাস অনুযায়ী বিধবার কাছ থেকে গোপনে নেওয়া জিনিসেই থাকে রহস্যময় শক্তি। কারণ প্রকাশ্যে নেওয়া মানেই সামাজিক লজ্জা, কিন্তু গোপনে নেওয়া মানে সেই শক্তিকে নিজের ভেতরে ধারণ করা। এই বিশ্বাসের সঙ্গে ধনদেবী লক্ষ্মীরও সংযোগ করা হয়। যখন কেউ কোনো বিধবার কাছ থেকে কিছু নেয়, তখন দেবী লক্ষ্মী খুশি হন এবং সেই ঘরে অন্ন সমৃদ্ধির বর দেন। অনেকেই হয়তো প্রশ্ন করতে পারেন, আচ্ছা, কোন জিনিসটি তাহলে নিতে হবে? তো বন্ধুরা, কয়েকটি জিনিসকে বিশেষ শক্তিধর মনে করা হয়, যেমন বিধবার হাতের প্রদীপ। সন্ধ্যায় বিধবার ঘরে জ্বালানো প্রদীপ গোপনে নিয়ে এলে ধনলক্ষ্মীর আগমন ঘটে। চিরুনির দাঁত ভাঙা অংশ যদি আপনি বিধবার কাছ থেকে নিয়ে নিজের কাছে রেখে দেন, তাহলে অর্থ লাভ হয়। বিধবার ব্যবহার করা মাটির হাঁড়ি বা থালা গোপনে বাড়িতে এনে রাখলে দারিদ্র্য দূর হয়। তবে সবচেয়ে প্রচলিত হলো প্রদীপ, কারণ আলো মানেই আশা, আলো মানেই সমৃদ্ধি। আর বিধবার জীবনে যে আলো নিভে গেছে, তার প্রদীপ অন্যের ঘরে গিয়ে সমৃদ্ধি আনে বলে বিশ্বাস করা হয়। তো চলুন বন্ধুরা, এখনের আধ্যাত্মিক দিকটিও আপনাদের সামনে তুলে ধরি। আসলে কোনো জিনিসেই কোনো জাদু নেই, শক্তি লুকিয়ে আছে বিশ্বাসে। বিধবার জীবনের শূন্যতা, ত্যাগ আর সহনশীলতাকে আমরা যদি প্রতীক রূপে দেখি, তবে বুঝতে পারি তার প্রদীপ মানে অন্ধকার ভেদ করা আলো, তার দেওয়া অন্ন মানে আশ্রয়, আর তার দেওয়া সামান্য জিনিসও মানে অমূল্য শক্তি। আধ্যাত্মিকভাবে বলা যায়, যখন কেউ বিধবার কাছ থেকে গোপনে কিছু নেয়, তখন সে আসলে নিজের ভেতরের লোভ, ভয় আর অস্থিরতাকে জয় করে। সেই মানসিক শক্তি তাকে সমৃদ্ধির পথে নিয়ে যায়। মনোবিজ্ঞানীরা বলেন, বিশ্বাসের প্রভাব মানুষের জীবনে অবিশ্বাস্য পরিবর্তন আনে। যদি আপনি মনে করেন কোনো বিশেষ কাজ করলে আপনার ভাগ্য বদলাবে, তাহলে আপনার আত্মবিশ্বাস দ্বিগুণ হবে, আর সেই আত্মবিশ্বাসই আপনাকে সফল করে তুলবে।
বন্ধুরা, এখন একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলে রাখি। এই বিশ্বাসকে কখনো কুসংস্কার ভেবে অন্ধভাবে অনুসরণ করবেন না। কাউকে অসম্মান করে বা কষ্ট দিয়ে কোনো টোটকা করবেন না। বিধবা নারীকে সর্বদা সম্মান করুন, কারণ তিনিও একজন মা, একজন বোন, একজন কন্যা। বিশ্বাস মানুষের জীবনে দারিদ্র্য দূর করতে সাহায্য করে। পরিশ্রম, সততা আর দানশীলতা, এই তিনটি জিনিসই জীবনে সমৃদ্ধি আনে। মানুষ যখন দুঃসময়ে ভরসা খোঁজে, তখন এমন আধ্যাত্মিক উপায় মনে সাহস ও বিশ্বাস যোগায়। এই বিশ্বাসই জীবনে সাফল্য এনে দেয় এবং দারিদ্র্য থেকে মুক্তি দেয়। শাস্ত্রের এই রহস্যময় জ্ঞান কেবল অর্থের সমৃদ্ধি আনে না, বরং আমাদের জীবনে মানবিকতা, সহমর্মিতা এবং অন্যকে শ্রদ্ধা করার শিক্ষাও দেয়। তাই এখানে শুধু কাঙাল হওয়ার থেকে বাঁচার উপায় নয়, বরং মানুষ হিসাবে আরও উন্নত হওয়ার দিক নির্দেশনাও রয়েছে। বন্ধুরা, জীবনে অনেকেই শর্টকাট বা অলৌকিক উপায় খুঁজে বেড়ান, কিন্তু সত্যি বলতে গেলে এই ধরনের টোটকার আসল শক্তি নিহিত থাকে বিশ্বাস, শ্রদ্ধা আর সৎকর্মের মাধ্যমে। যে ব্যক্তি বিধবা নারীকে অপমান না করে বরং শ্রদ্ধার সঙ্গে তার কাছ থেকে কিছু গ্রহণ করে, সেই ব্যক্তি জীবনে অগাধ আশীর্বাদ লাভ করে। অভাব, দারিদ্র্য বা কষ্ট কারো স্থায়ী নয়। বিশ্বাস, ভক্তি ও শাস্ত্রীয় উপদেশকে গ্রহণ করলে জীবন সহজে উন্নতির পথে এগিয়ে যায়। বিধবা নারীর কাছ থেকে প্রাপ্ত আশীর্বাদই হতে পারে আপনার জীবনের মোড় ঘোরানোর একটি শক্তিশালী মাধ্যম। তাহলে প্রিয় বন্ধুরা, আপনারা যদি কখনো জীবনের সমস্যায় পড়েন, তাহলে বিধবা নারীর কাছ থেকে প্রদীপ, চিরুনি ভাঙা অথবা মাটির থালা, এই তিনটি জিনিসের মধ্যে যে কোনো একটি চুপি চুপি নিয়ে এসে আপনার কাছে রাখুন, তাহলে এগুলো থেকে মুক্তি পাবেন। তবে সবথেকে গুরুত্বপূর্ণ হলো এটি যেন লোভের জন্য না হয়, বরং শ্রদ্ধা, ভক্তি এবং আশীর্বাদের জন্য করা উচিত। কারণ আশীর্বাদই মানুষের জীবনের প্রকৃত মূলধন, যা কাউকে কখনো কাঙাল হতে দেয় না। তো বন্ধুরা, ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিয়েন আর কমেন্টে লিখে দিয়েন রাধে রাধে। আপনার পরিবার পরিজনদের সঙ্গেও এই ভিডিওটি শেয়ার করুন এবং আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। রাধে রাধে।